প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের আলোচ্য বিষয় দেখতেই পাচ্ছ অর্ডার অফ magnitude অথবা মানের ক্রম। মূল বিষয় শুরু করার আগে যেটা আলোচনা করছি কিছু বাস্তব ঘটনা নিয়ে, যেগুলো আমরা আমাদের কথাবার্তায় অনেক সময় ব্যবহার করে থাকি। যেমন ধরো আমরা বললাম ওই লোকটা কোটিপতি, তার মানে কি? তার মানে কি তার একদম পারফেক্ট 1 কোটি সম্পত্তি? তা নাও হতে পারে। তার সম্পত্তি 1 কোটি, 2 কোটি, 3 কোটি, দেখা গেল 1 কোটি সামথিং লক্ষ, এরকম অনেক কিছুই হতে পারে। কিন্তু হ্যাঁ, মোটামুটি আমরা বলে দিলাম যে ও কোটিপতি, ওর কাছে হয়তো 2 কোটি টাকা আছে বা 2.5 কোটি টাকা আছে। আমি বললাম ওই লোকটা লাখপতি, সেটা হয়তো তার কাছে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 10 লাখ এরম থাকতে পারে। কিন্তু হ্যাঁ, এটুকুন বুঝতে পারলাম তার সম্পত্তিটা কোটিতে না। তো এই হচ্ছে বিষয়। আমরা একদম পারফেক্ট সংখ্যাটা না বলে অনেক সময় বলে ফেলি যে এই রকমের হতে পারে, ওর ব্যবসাটা কোটিতে, ওর ব্যবসাটা লাখে। বা আরও কিছু উদাহরণ দিই, হয়তো পরীক্ষায় নাম্বার বেরিয়েছে, কেউ হয়তো 75 পেয়েছে, আমরা বলে দিলাম ওই 7-এর ঘরে, বা হয়তো বললাম 70-এর ঘরে। কেউ দেখা গেল 81, 82, 83 পেয়েছে, আমরা বললাম ওরা হয়তো ওই 80-র ঘরে বা 8-এর ঘরে নাম্বার পেয়েছে। তো এইভাবে আমরা কি অনেকটা সহজে ব্যাপারটাকে প্রকাশ করে ফেলি। তো সেই রকমই অনেক বড় সংখ্যাকে সহজে সংখ্যাটা সম্পর্কে আন্দাজ পেতে গেলে আমরা এইরকম অর্ডার অফ magnitude অথবা মানের ক্রম বিষয়টা ব্যবহার করে থাকি। তা ধরো কোনো সংখ্যা, আমি যেটা এখানে সমীকরণের সাহায্যে বুঝিয়েছি, কোনো সংখ্যা ধরো এন, সেটাকে এক্সপ্রেস করবো এইভাবে, সংখ্যাটা সমান কি n into x to the power 10 to the power x। এখানে এন অবশ্যই সংখ্যার একটা ভিন্ন রূপ হবে আর এক্স হবে একটা সংখ্যা। তো কেমন, এই এনটাকে যখন এক্সপ্রেস করবো এইভাবে, এই স্মল এনের ভ্যালু যেন 0.5-এর সমান অথবা তার থেকে বড় এবং 5-এর থেকে কম থাকে। তো এই জিনিসটা কি বুঝতে গেলে এক্সাম্পলগুলো বুঝে নিই, তাহলে ব্যাপারটা অনেক সহজ হয়ে যাবে। যেমন ধরো 12, 12, এই সংখ্যাটার অর্ডার অফ magnitude বার করতে বলেছে। তাহলে 12, আমি তো এটাকে 12 লিখবো না, কারণ দেখো এই এনের ভ্যালু 12 মানে এই যে সম্পর্ক, এই সম্পর্কের বাইরে চলে গেল ভ্যালুটা। 12টাকে লিখলাম 1.2 into 10 to the power 1, আশা করি লিখতেই পারি, তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই 10 টু the পাওয়ারে যেটা আছে সেটাই হচ্ছে অর্ডার অফ magnitude. সে তাহলে অর্ডার অফ magnitude কত হয়ে গেল না 1 হয়ে গেল। খেয়াল করো 1.2টা 0.5 আর 5-এর মাঝে অবস্থান করছে, তাহলে এনের ভ্যালুটা এই নিয়ম অনুসারে ঠিকই আছে। চলে আসো নেক্সট এক্সাম্পলে, 864। তাহলে এটাকে আমি যদি লিখে ফেলতাম 8.64 into 10 to the power 2, তাহলে এই যে এনের ভ্যালু দেখো মোটামুটি 8 বা 8-এর একটু বেশি, সেটা কিন্তু এই কন্ডিশনে আসছে না, তাহলে এটা লেখা যাবে না। আমরা লিখব কি, দশমিকটাকে আরেকটু বাঁদিকে সরিয়ে দাও, 0.864, দেখো কন্ডিশনে চলে এসছে, ইন্টু 10 to the power 3 তো লিখতে হবে, বুঝতে পারছো। তাহলে অর্ডার অফ ম্যাগনিটিউডটা কত হলো না 3 হলো, মানের ক্রম হয়ে গেল 3। নেক্সট এক্সাম্পলে চলে আসো, 0.0032, এটাকেও আমি যদি এই নিয়মে এনের ভ্যালুটা আনতে চাই তাহলে পয়েন্টটাকে এখানে আনলেও হচ্ছে না, দেখো পয়েন্টটাকে এখানে আনলে কিন্তু এটা 0.5-এর থেকে কম হয়ে যাচ্ছে, তাহলে পয়েন্টটাকে নিয়ে যেতে হবে কোন জায়গায়, এই জায়গাতে। তাহলে কত হলো 3.2, পয়েন্টটাকে সরাচ্ছি ক ঘর, এক ঘর, দু ঘর, তিন ঘর, তাহলে 10 টু the পাওয়ার উল্টো দিকে সরাচ্ছি, এটা কিন্তু ডান দিকে সরাচ্ছি, তাহলে হয়ে গেল 10 to the power -3। তাহলে মানের ক্রম কত হয়ে গেল -3। এরপরে নেক্সট এক্সাম্পলে আসো, 0.99, সেটাকে দেখতেই পাচ্ছ পয়েন্ট এরপরে 9, অবশ্যই এই কন্ডিশনে চলে এসছে, তাহলে আমার কিছু পাল্টানোর দরকার নেই, 10 to the power 0 লিখলাম, তাহলে মানের ক্রম কত হয়ে গেল 0। এরকমভাবে 0.048, এটাকে বুঝতেই পারছো পাল্টাতে হবে, যদি 0.48 করতাম তাহলে কিন্তু 0.5-এর থেকে ছোট হয়ে যাচ্ছে, তাহলে এটাকে কী লিখবো 4.8 into 10 to the power -2, দেখো দু ঘর সরছে দশমিক, তাহলে 10 to the power -2, তাহলে ক্রমটা কত হয়ে যাচ্ছে -2। একই রকমভাবে কিছু অন্য কিছু সংখ্যা নিয়ে আমি একটু আলোচনা করে দিচ্ছি, যেমন ইলেকট্রনের আধান, চার্জ অফ অ্যান ইলেকট্রন, সেটা আমরা কি লিখি 1.6 into 10 to the power -19, তাহলে এর মানের ক্রম কী হবে? দেখো 1.6 সেটা কিন্তু 0.5-এর থেকে বেশি, 0.5-এর থেকে কম, তাহলে ঠিকই আছে লেখা, তাহলে মানের ক্রম এই -19ই হবে। তারপরে চলে আসো মাস অফ অ্যান ইলেকট্রন, ইলেকট্রনের ভর কী লিখি 9.1 into 10 to the -31। দেখো এই আকারে রাখলে পরে 9.1টা কিন্তু ওই যে আমার কন্ডিশান তার 5-এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে এভাবে রাখবো না, এটাকে 0.91 লিখবো। 0.91 দেখো 0.5-এর থেকে বড় হচ্ছে, 5-এর থেকে ছোট হচ্ছে, তাহলে এদিকে বুঝতেই পারছো 10 to the power -31টা -30 করতে হলো, তাহলে মানের ক্রম হয়ে গেল -30। এরপরে স্পিড অফ লাইট, দেখো স্পিড অফ লাইটে কী হচ্ছে, এমনি আমি কি জানি 3 into 10 to the power 8, এই 3 তো সত্যিই 5-এর থেকে ছোটো, তাহলে এই মানের ক্রম কত হবে না 8। তাহলে আশা করি এই এক্সাম্পলগুলো দেখার পরে তোমরা যে কোনো সংখ্যার মানের ক্রম বের করতে পারবে। মানের ক্রমের সাহায্যে আমরা কি দুটো সংখ্যার মধ্যে খুব সহজে তুলনা করতে পারি, বড় সংখ্যার মধ্যে। ছোট সংখ্যা তো দেখেই কম্পেয়ার করতে পারি, কিন্তু বড় সংখ্যাগুলো যদি অনেক বড় সংখ্যা হয় তখন এই আকারে সাজিয়ে নিলে কম্পেয়ার করাটা খুব সহজ হবে। তা এই হচ্ছে নিয়ম। এই নিয়ম দুটো মাথায় রেখে সংখ্যাগুলোকে নতুন করে সাজিয়ে নেবে, তাহলে মানের ক্রম বার করতে কোনো অসুবিধা হবে না। মাথায় রাখতে হবে এনের ভ্যালু যেন 0.5-এর সমান বা তার থেকে বেশি হয় এবং 5-এর থেকে কম হয়, এটা খেয়াল রাখবে। আর এই এক্সাম্পলগুলো একবার ভালো করে দেখে নেবে পজ করে ভিডিওটা, তাহলে কিন্তু এই বিষয়টা নিয়ে তোমরা আর সমস্যায় ভুগবে না। খুব ভালো থেকো এবং দারুণ করে এগুলো প্র্যাকটিস করো।